সিলেট মহানগর ব্যাটারী চালিত রিক্সা মালিক শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে পঁচিশ তারিখ সিলেট জেলা প্রশাসকের বরাবরে স্মারকলিপি দিয়েছিলাম। এডিশনাল অতিরিক্ত জেলা প্রশাসক আমাদেরকে আশ্বস্ত করছিল যে ডিসি মহোদয়ের সাথে আলাপ সাপেক্ষে আমাদেরকে একটি বার্তা দিব এবং জানাবো যে কি সিদ্ধান্ত হয়, আমাদের আলাপ সাপেক্ষে একটা সমাধানে যাবে। আমরা এখন পর্যন্ত, আজও পর্যন্ত এর কোনো সুরাহ পাইনি এবং আমাদেরকে ডাকাও হয়নি। এক শ্রেণীর মানুষ ইতিমধ্যে আমাদের ব্যাপারে রিক্সা মালিক শ্রমিকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সাথে সাথে বিভিন্ন অপবাদ আমাদেরকে দিচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সিলেটবাসীর কাছে আমাদের অনুরোধ, সিলেটবাসীর কাছে আমাদের আকুল আবেদন, সিলেটবাসীর কাছে আমাদের আকুল আবেদন, আপনারা পর্যবেক্ষণ করে দেখতে পারেন, আমাদের ব্যাটারি চালিত রিক্সা মালিক শ্রমিকরা কখনো ভাঙচুরের পক্ষে ছিল না, এখনও থাকবে না। আমরা নিয়ন্ত্রণ করেই আমরা রিক্সা চলাচল করতেছি এবং একটি শ্রেণী আমাদেরকে কালার করার জন্য বিভিন্ন কুচক্র মহলের মাধ্যমে আমাদেরকে হয়রানি করছে এবং বিভিন্ন অপবাদ দিচ্ছে। আমরা সিলেটবাসীর কাছে অনুরোধ রইল, স্বল্প আয়ের মানুষের একমাত্র যানবাহন হলো রিক্সা। তো যারা কম রুজির চাকরিজীবী, ছোটোখাটো চাকরি করে, এদের জন্য এই রিক্সাই একমাত্র যানবাহন। তাই আমরা সিলেটবাসীর কাছে অনুরোধ জানাবো, সিলেটবাসী অল্প আয়ের মানুষের জন্য এই যানবাহন, এই শিল্পকে ধরে রাখার জন্য সিলেটবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।